আপনার পাশের বাসার সাধারণ মামা বা কলিগই হয়তো একজন কোটিপতি, আর আপনি ভুল পথে টাকা খুঁজছেন। মানে মানে হলো আপনি হয়তো ভাবছেন কোটিপতি হতে গেলে বাপ-দাদার সম্পত্তি লাগে, লটারি জিততে হয়, বা অন্তত একটা বিশাল বড় চাকরি দরকার, আইবিএ থেকে পাশ করতে হয়, বা কোনো এক রাতে ভাইরাল হয়ে যেতে হয়। কিন্তু আসল সত্য এর চেয়ে অনেক অনেক আলাদা, এবং এই সত্যটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে, কারণ আপনি যাকে সাধারণ মনে করছেন সেই হয়তো কোটিপতি, আর আপনি যাদের দেখে ঈর্ষা করছেন তারা হয়তো ঋণের বোঝায় ডুবে আছে। শুনতে অবিশ্বাস্য লাগছে তো? তাহলে আজকের পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আমি আপনাকে এমন চারটি সিক্রেট বলবো যা জানার পর আপনার টাকার দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিই পুরো বদলে যাবে। এবং যদি আপনি আজ থেকে পরের সাত দিন ধরে যা বলবো তা প্র্যাকটিস করেন, তাহলে আপনার ব্যাংক ব্যালেন্সে পরিবর্তন দেখতে শুরু করবেন, ছোট হলেও। কিন্তু এটাই হবে আপনার নতুন জীবনের শুরু। এবং এই জন্যে আজকে আমরা ব্যবহার করব একটি অসাধারণ বই, যার নাম Everyday Millionaires। এই বইয়ে দশ হাজার কোটিপতির জীবন নিয়ে গবেষণা করা হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দশ হাজার কোটিপতি। এবং তাদের জীবন থেকে বের করা হয়েছে চারটে ভয়ঙ্কর সিক্রেট, যা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবং শুধু শেয়ারই করব না, আপনাকে বলবো আগামীকাল থেকে কি করতে হবে, হুবহু স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করা যাক। প্রথম সিক্রেট হল, বাপ-দাদার সম্পত্তি ছাড়াই কোটিপতি হওয়া সম্ভব। এখন আপনি হয়তো ভাবছেন এটা তো সবাই বলে, কিন্তু আমি আপনাকে শুধু কথা বলবো না, আমি আপনাকে ডেটা দেখাবো। বইয়ের রিসার্চ বলছে সেভেন্টি নাইন পার্সেন্ট কোটিপতি এক টাকাও উত্তরাধিকার সূত্রে পাননি। সেভেন্টি নাইন পার্সেন্ট মানে দশ জনের মধ্যে প্রায় আটজন। তারা শূন্য থেকে শুরু করেছেন এবং তাদের একটাই অস্ত্র ছিল, অভ্যাস আর শৃঙ্খলা। এখন আমাদের দেশে তো প্রচলিত ধারণা হলো বড়লোক হতে গেলে বড়লোকের ঘরে জন্মাতে হয়। আমরা সবাই এই বিশ্বাস নিয়ে বড় হয়েছি। আপনার বাবা মা হয়তো বলেছে, আপনার শিক্ষকরাও হয়তো বলেছে, এমনকি আপনার বন্ধুরাও হয়তো এখনও বলে। কিন্তু এটা একটা মিথ, একটা বিশাল মিথ। আমি আপনাকে একটা সত্য গল্প বলি। আমাদের একজন ভিউয়ার আছে, তার নাম রহিম মিয়া। রহিম মিয়া ঢাকার মিরপুরে থাকে, সরকারি চাকরি করত, খুবই সাধারণ স্কুল টিচার। মাসে বেতন পঁচিশ তিরিশ হাজার টাকা। সবাই তাকে চিনত সাধারণ মধ্যবিত্ত হিসাবে। লাঞ্চ টাইমে সবার সাথে দশ টাকার চা খেত, কখনো দামি রেস্টুরেন্টে যেত না, সাধারণ পাঞ্জাবি পায়জামা পরত। কিন্তু রিটায়ারমেন্টের পর জানা গেল তার তিনটে ফ্ল্যাট আছে, একটা মিরপুরে, একটা উত্তরায় আর একটা তার গ্রামে, এবং ব্যাংকে বিশাল একটা সেভিংস, প্রায় পঞ্চাশ লাখ টাকা। সবাই অবাক, এটা কিভাবে সম্ভব? তার তো কোনো ব্যবসা নেই, বাপদাদার সম্পত্তি নেই। তাহলে রহিম মিয়া যখন সিক্রেট শেয়ার করল, তখন সবাই আরও অবাক। সে বলল, আমি প্রতি মাসে আমার বেতনের পনেরো পার্সেন্ট জমিয়েছি, কখনো মিস করিনি, পঁয়ত্রিশ বছর ধরে। প্রথম দিকে তিন হাজার টাকা বেতন ছিল, তিনি জমাতেন মাত্র চারশো টাকা। মানুষ হাসত, বলতো এত কম টাকা দিয়ে কি হবে? কিন্তু তিনি থামেননি। এবং এখানেই সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে। বেতন বাড়লে জমানোর পরিমাণও বাড়াতেন এবং সেই টাকা দিয়ে সময় মতো ছোট ছোট বিনিয়োগ করতেন, জমি কিনতেন, ফ্ল্যাট কিনতেন। এটা লাক নয়, এটা প্ল্যান, এটা কয়েক দশকের শৃঙ্খলার ফল, প্রতি মাসে একটা নির্দিষ্ট অংশ জমানোর অভ্যাসের ফল। এখন আপনি হয়তো বলবেন, ভাইয়া, আমার তো খরচই বেশি, জমানোর মতো টাকা থাকে না। শুনুন, রহিম মিয়ারও ছিল না। তার পরিবার ছিল, বাচ্চাদের পড়াশোনা ছিল, বাড়ি ভাড়া ছিল, সব ছিল। কিন্তু সে একটা সিদ্ধান্ত নিয়েছিল, সে নিজেকে প্রথমে পেমেন্ট দেবে। মানে মানে হলো বেতন পাওয়ার সাথে সাথে প্রথমে সেভিংস আলাদা করে ফেলবে, তারপর বাকি টাকা দিয়ে খরচ চালাবে। এই একটা মাইন্ডসেট চেঞ্জ তার পুরো জীবন বদলে দিয়েছে। আপনার জন্য এখন প্র্যাকটিক্যাল অ্যাকশন হলো, আগামীকাল থেকেই আপনার আয়ের দশ থেকে পনেরো পার্সেন্ট আলাদা করে জমাতে শুরু করুন। তা সে অঙ্ক যত ছোটই হোক না কেন। পাঁচশো টাকা জমান, এক হাজার টাকা জমান, দু হাজার টাকা আরও ভালো। অভ্যাসটা তৈরি করুন। প্রথম মাসে কঠিন লাগবে, দ্বিতীয় মাসে একটু সহজ হবে, তৃতীয় মাস থেকে এটা আপনার অটোমেটিক হয়ে যাবে। এবং এখন যে সিক্রেট বলবো সেটা শুনলে আপনার মাথায় হাত যাবে, কারণ আপনি হয়তো এখনও এই ভুলটা করছেন। কি সেটা? দ্বিতীয় সিক্রেট হল বিসিএস ক্যাডার বা গোল্ডেন এ প্লাস ছাড়াই আসল ধনী। এখন আপনি ভাবছেন মানে কি? মানে হলো কোটিপতি হতে গেলে দামি প্রাইভেট ইউনিভার্সিটি বা অক্সফোর্ড, হার্ভার্ডের ডিগ্রি লাগে না। বইয়ের রিসার্চ অনুযায়ী অধিকাংশ কোটিপতি সাধারণ স্কুল কলেজ থেকেই পাশ করা। কোনো বিশাল সিজিপিএ নেই, কোনো গোল্ডেন এ প্লাস নেই। তাদের অস্ত্র কি? পরিশ্রম করার মানসিকতা আর ধারাবাহিকতা। তারা একটা কাজ ভালোভাবে শিখেছে এবং সেই কাজে মাস্টার হয়েছে। আমাদের দেশে তো বিসিএস বা মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরির পেছনে উন্মাদনা, সবাই ছুটছে, কোচিং করছে, লাখ লাখ টাকা খরচ করছে। কিন্তু আমি আপনাকে একজনের গল্প বলি যার নাম সুমন। সুমন একটা সাধারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ, কোনো বড় ডিগ্রি নেই, এমবিএ নেই, বিসিএস ক্যাডার নেই। কিন্তু সুমনের একটা দক্ষতা ছিল, সে গ্রাফিক ডিজাইন ভালো পারত। শুরুতে নীলক্ষেত থেকে বই কিনে শিখেছিল, ইউটিউব দেখে শিখেছিল, প্র্যাকটিস করেছিল, রাত জেগে কাজ করেছিল। ফ্রিল্যান্সিং সাইটে ছোট ছোট কাজ নিতে শুরু করল। প্রথম মাসে দু হাজার টাকা ইনকাম, দ্বিতীয় মাসে পাঁচ হাজার, তৃতীয় মাসে দশ হাজার। ছয় মাসে সে পঞ্চাশ হাজার টাকা নিয়মিত ইনকাম করতে শুরু করল। আজ সুমনের নিজের একটা এজেন্সি আছে, কর্মচারী আছে এবং মাসে কয়েক লাখ টাকা ইনকাম, কোনো বড় ডিগ্রি ছাড়াই। কারণ সে একটা স্কিল শিখেছিল এবং সেই স্কিলে মাস্টার হয়েছিল, কনসিস্টেন্ট ছিল, প্রতিদিন একটু একটু করে উন্নতি করেছিল। ডিগ্রির জাঁকজমক দিয়ে নয়, কাজের জেদ দিয়ে এগিয়ে গেছে।
এখন আপনার জন্য প্রশ্ন হল, আপনার সেই স্কিল কি যেটাতে আপনি ভালো, অথবা যেটা শিখতে আপনার ইচ্ছা করে? হতে পারে রান্না, হতে পারে ভিডিও এডিটিং, হতে পারে কন্টেন্ট রাইটিং, হতে পারে সেলস, হতে পারে মার্কেটিং, যেটাই হোক, আপনার জন্য অ্যাকশন হল আগামীকাল এক ঘন্টা সময় দিন আপনার সেই স্কিল বাড়ানোর জন্যে। ইউটিউবে একটা ভিডিও দেখুন, একটা আর্টিকেল পড়ুন, একটা প্র্যাকটিস করুন। ডিগ্রির পেছনে না ছুটে কাজের কোয়ালিটি উন্নত করুন। প্রতিদিন এক পার্সেন্ট, তিনশো পঁয়ষট্টি দিনে আপনি তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট বেটার হবেন। এবং এখন যে সিক্রেট বলবো সেটা শুনলে আপনার রাগ হবে নিজের উপর, কারণ হয়তো আপনিও এই ভুলটা করছেন প্রতিদিন এবং বুঝতেই পারছেন না। কি সেটা? তৃতীয় সিক্রেট, আইফোন আর ইএমআই এর ফাঁদে আপনি নিঃস্ব। এটা শুনতে কঠিন, কিন্তু সত্য। সাধারণ কোটিপতিরা কখনোই লোক দেখানোর জন্য দামি গাড়ি বা গ্যাজেট কেনেন না। তারা বাজেট মেনে চলেন এবং ঋণের ফাঁদ এড়িয়ে চলেন। বইয়ের রিসার্চ বলছে চুরানব্বই পার্সেন্ট কোটিপতি তাদের সামর্থ্যের চেয়ে কম খরচ করে জীবনযাপন করেন। চুরানব্বই পার্সেন্ট। তারা চাইলে মার্সিডিজ কিনতে পারেন, কিন্তু তারা টয়োটা চালান। তারা চাইলে গুলশানে ফ্ল্যাট কিনতে পারেন, কিন্তু তারা মিরপুরে থাকেন। কারণ তারা জানেন আসল সম্পদ হলো ব্যাংকে যা আছে, রাস্তায় যা দেখাচ্ছেন সেটা নয়। কিন্তু দেখুন ঢাকার কর্পোরেট কালচারে কি হয়। একজন ছেলে নতুন জয়েন করল, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। প্রথম মাসের বেতন পেয়েই কি করল? কিস্তিতে আইফোন কিনল, মাসে কিস্তি আট হাজার টাকা। তারপর ক্রেডিট কার্ড নিল, দামি ক্যাফেতে বন্ধুদের ট্রিট দিল, স্টারবাক্সে চেক ইন দিল, ছবি তুলল, ইনস্টাগ্রামে পোস্ট করল, লাইক এলো, কমেন্ট এলো, খুশি হলো। কিন্তু মাস শেষে কি হলো? বেতন শেষ, সেভিংস জিরো, আবার পরের মাসের বেতনের জন্য অপেক্ষা। এই হলো সাইকেল, এবং এই সাইকেল থেকে সে বের হতে পারছে না। অথচ তার সেই কলিগ যে টিফিনের টাকা বাঁচিয়ে ঘরে থেকে খাবার নিয়ে আসে, যে সাধারণ বাসে যাতায়াত করে, যে কখনো দামি ক্যাফেতে যায় না, সে হয়তো তলে তলে সঞ্চয়ে অনেক এগিয়ে, কারণ সে জানে সাময়িক খুশির চেয়ে ভবিষ্যতের নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি এটা শুনতে বোরিং লাগছে। আপনি ভাবছেন, আরে ভাই, লাইফ তো এনজয় করতে হবে। একদম ঠিক, এনজয় করবেন, কিন্তু বুদ্ধিমানের মতো, আপনার সামর্থ্যের মধ্যে, লোক দেখানোর জন্যে নয়, নিজের জন্যে। আপনার জন্য এখন অ্যাকশন। আগামীকাল আপনার গত এক মাসের খরচের হিসাব লিখুন একটা খাতায় বা মোবাইলে, এবং দেখুন কোথায় মানুষকে দেখানোর জন্যে অপ্রয়োজনীয় খরচ করেছেন। দামি ক্যাফেতে কফি, অনলাইন থেকে অহেতুক কেনাকাটা, কিস্তিতে গ্যাজেট, চিহ্নিত করুন এবং পরের মাসে সেটি বন্ধ করুন। শুধু এই একটা কাজ আপনার মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা বাঁচাবে, এবং সেই টাকাই হবে আপনার সম্পদ তৈরির ভিত্তি।
এবার আসি চতুর্থ এবং সবচেয়ে শক্তিশালী সিক্রেটে, এবং এটাই সেই সিক্রেট যা জানলে আপনার পুরো জীবন বদলে যাবে। কি সেটা? টাকাকে খাটান, নিজে খাটা বন্ধ করুন। এই লাইনটা আবার পড়ুন, টাকাকে খাটান, নিজে খাটা বন্ধ করুন। কি মানে? মানে হলো বিনিয়োগ। কোটিপতিরা দীর্ঘমেয়াদী বিনিয়োগে বিশ্বাসী। তারা টাকা ফেলে রাখেন না, তারা এমন জায়গায় বিনিয়োগ করেন যা সময়ের সাথে চক্রবৃদ্ধি হারে বাড়ে। চক্রবৃদ্ধি মানে কি? মানে হলো আপনার টাকা টাকা তৈরি করবে এবং সেই টাকা আবার টাকা তৈরি করবে। উদাহরণ দিই, ধরুন আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলেন টেন পার্সেন্ট রিটার্ন রেটে। দশ বছর পর কত হবে? প্রায় দশ লাখ টাকা। বিশ বছর পর প্রায় আটত্রিশ লাখ টাকা। তিরিশ বছর পর প্রায় এক কোটি তেরো লাখ টাকা। আপনি মোট জমা দিয়েছেন আঠেরো লাখ টাকা, কিন্তু পেয়েছেন এক কোটিরও বেশি। এই হল চক্রবৃদ্ধির জাদু। কিন্তু আমাদের দেশে কি হয়? মানুষ টাকা জমায়, ঘরে রেখে দেয় বা সেভিংস অ্যাকাউন্টে রাখে, যেখানে দুই থেকে তিন পার্সেন্ট সুদ এবং ইনফ্লেশন ছয় সাত পার্সেন্ট। মানে আসলে টাকার মূল্য কমছে, আপনি আসলে লস করছেন। তাই বিনিয়োগ করতে হবে। এখন প্রশ্ন হলো কোথায়? আমি আপনাকে স্পেসিফিক কোনো জায়গা বলবো না, কারণ আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই, কিন্তু আমি আপনাকে অপশান বলবো। ব্যাংকে মাসিক স্কিম, সঞ্চয়পত্র, ছোট ফ্ল্যাট কিনে ভাড়া দেওয়া, এমনকি নিজের স্কিল দিয়ে সাইড ইনকাম, যে কোনো একটা, কিন্তু শুরু করতে হবে। ধরুন আপনি প্রতি মাসে যে টাকা আড্ডা বা অনলাইন শপিংয়ে ওড়ান, মাসে তিন হাজার টাকা, সেই টাকাটাই যদি দশ বছর কোনো নির্ভরযোগ্য স্কিমে রাখতেন, তাহলে আজ আপনার কাছে প্রায় ছয় থেকে সাত লাখ টাকা থাকত। ঢাকার জ্যামে বসে আপনার নিজের একটি গাড়ির ডাউন পেমেন্ট হয়ে যেত, অথবা একটি ছোট ফ্ল্যাটের। কিন্তু আপনি সেই সুযোগ হারিয়েছেন, কারণ আপনি বিনিয়োগ করেননি। এখন থেকে করবেন। আপনার অ্যাকশন: আগামীকাল ব্যাংকে যান বা অনলাইনে সার্চ করুন, কোনো একটা সেভিংস স্কিম বা মাসিক স্কিম চালু করার উপায় খুঁজুন, যেখানে প্রতি মাসে অল্প অল্প করে জমাতে পারবেন, এবং শুরু করে দিন আজই, কাল নয়, আজ। তো এই ছিল চারটে সিক্রেট। এক, বাপদাদার সম্পত্তি ছাড়াই কোটিপতি হওয়া সম্ভব। দুই, ডিগ্রি নয়, স্কিলই আসল। তিন, লোক দেখানো খরচ বন্ধ করুন। চার, বিনিয়োগ শুরু করুন। এবং মনে রাখবেন, কোটিপতি হওয়া কোনো মিরাকল নয়, এটা কোনো ম্যাজিক নয়, এটি প্রতিদিনের সঠিক সিদ্ধান্তের ফল। ছোট ছোট সিদ্ধান্ত, কিন্তু কনসিস্টেন্ট। প্রতিদিন টেন পার্সেন্ট সেভিংস, প্রতিদিন এক ঘন্টা স্কিল ডেভেলপমেন্ট, প্রতিদিন অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা, প্রতিদিন বিনিয়োগের কথা চিন্তা করা। এই ছোট ছোট কাজ দশ বছরে আপনার জীবন পুরো বদলে দেবে। এবং আপনি যদি শুরু না করেন, তাহলে দশ বছর পর আপনি আফসোস করবেন, ভাববেন, আহা, তখন যদি শুরু করতাম। তাই আজই শুরু করুন। এবং এখন আপনার জন্য চ্যালেঞ্জ।
আগামীকাল থেকে সাত দিন প্রতিদিন এই চারটে কাজ করবেন। এক, আপনার আয়ের টেন পার্সেন্ট আলাদা করে রাখবেন। দুই, আপনার স্কিল ডেভেলপমেন্টে এক ঘন্টা দেবেন। তিন, অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করে বন্ধ করবেন। চার, বিনিয়োগ সম্পর্কে অন্তত একটা ভিডিও দেখবেন বা আর্টিকেল পড়বেন। যদি এই চ্যালেঞ্জ নিতে রেডি থাকেন, তাহলে কমেন্টে লিখুন Money hundred এবং সাত দিন পর আপডেট দিন কেমন গেল, আপনার জীবনে কি পরিবর্তন এলো। আমি অপেক্ষায় থাকব। এবং মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একদিন বিশাল ফল দেয়। আপনিও পারবেন, শুধু বিশ্বাস রাখুন এবং শুরু করুন আজই।